কেরানীগঞ্জের আপেল এগ্রো ফার্মে কোরবানির পশুর এক বিশাল সমাহার। মাত্র দুই সপ্তাহ পর পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই দিনে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানরা পশু কোরবানি করে থাকেন। তাই কোরবানির পশু কিনতে এখন থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা ভিড় জমাচ্ছেন খামারগুলোতে। আমরা এসেছি কেরানীগঞ্জের আপেল এগ্রো ফার্মে, যেখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের কয়েকশো কোরবানির গরু প্রস্তুত করা হয়েছে আসন্ন কোরবানির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আপেল এগ্রো ফার্মে মোটা তাজা নানা জাতের গরু, ছোট থেকে বিশালাকৃতির সব ধরনের গরু এখানে রয়েছে। দেশি শাহিওয়াল, সিন্ধি, রেড চিটাগাং থেকে শুরু করে বিদেশি ব্রাহ্মা, ফ্রিজিয়ান, এমনকি হলস্টেইন ফ্রিজিয়ানের মতো উন্নত জাতের গরুও এখানে রয়েছে। খামারের পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন এবং গরুর যত্নে কোনো কমতি নেই। খামারের মালিক সিহাব জানান, প্রতি বছরের মতো এবারও আমরা কোরবানির ঈদকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। আমাদের খামারে দেশি বিদেশি মিলিয়ে প্রায় দুই শতাধিক গরু রয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণ করা হয়েছে। কোনো প্রকার ক্ষতিকারক ইনজেকশন বা ওষুধ ব্যবহার করা হয়নি। ক্রেতাগণ নিশ্চিন্তে আমাদের এখান থেকে পছন্দ অনুযায়ী গরু কিনে নিয়ে যেতে পারবেন। তিনি আরও জানান, ক্রেতাদের সুবিধার জন্য আমরা অনলাইনেও গরু বিক্রির ব্যবস্থা রেখেছি। যারা খামারে এসে দেখে কিনতে চান তাদের জন্য পর্যাপ্ত বসার জায়গা এবং স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যবস্থা রয়েছে। দামের ক্ষেত্রে আমরা চেষ্টা করছি সবার সাধ্যের মধ্যে রাখতে। আশি হাজার থেকে শুরু করে বড় গরুর দাম দশ হতে বারো লাখ টাকা পর্যন্ত আছে। ক্রেতাগণ তাদের বাজেট অনুযায়ী পছন্দসই গরু বেছে নিতে পারবেন। আপেল এগ্রো ফার্মে ইতিমধ্যেই অনেক ক্রেতা আসতে শুরু করেছেন। পুরান ঢাকার নারিন্দা থেকে আসা ব্যবসায়ী মাহফুজুর রহমান জানান, আমি প্রতি বছরই এখান থেকে গরু কিনি। এখানকার গরুর স্বাস্থ্য খুব ভালো আর দামও তুলনামূলকভাবে ন্যায্য মনে হয়েছে আমার কাছে। বিভিন্ন ধরনের গরু থাকায় পছন্দ করতে সুবিধা হয়।
পুরান ঢাকার ইমামগঞ্জ থেকে সপরিবারে আসা ব্যবসায়ী হাজি ইসলাম উদ্দিন জানান, আমি অনলাইনে দেখে এসেছি। এসে দেখলাম ছবির থেকেও গরুগুলো অনেক সুন্দর। খামারের পরিবেশও খুব ভালো। পছন্দ হওয়ায় আমি এখান থেকে চারটি গরু কিনেছি। আপেল এগ্রো ফার্মে গরুর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখা হয়। নিয়মিত পুষ্টিকর খাবার এবং প্রয়োজনীয় পরিচর্যার মাধ্যমে প্রতিটি গরুকে কোরবানির জন্য উপযুক্ত করে তোলা হয়েছে। এখানে অভিজ্ঞ পশু চিকিৎসক দ্বারা নিয়মিত গরুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। কোরবানির ঈদকে সামনে রেখে আপেল এগ্রো ফার্ম ক্রেতাদের জন্য নিয়ে এসেছে দেশি বিদেশি উন্নত জাতের কোরবানির পশুর এক বিশাল সমাহার। যারা সুস্থ, সবল এবং প্রাকৃতিক উপায়ে মোটাতাজা করা কোরবানির পশু খুঁজছেন, তারা নিঃসন্দেহে কেরানীগঞ্জের আপেল এগ্রো ফার্মে আসতে পারেন। স্ক্রিপ্টটি পড়ে শোনানোর সময় কোনো ভুল ছিল কি?